শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মাধ্যমিক সাধারণ গণিতের চতুর্থ যে চ্যাপ্টারটি রয়েছে সেই চতুর্থ চ্যাপ্টারটা অন্তর্ভুক্ত অনুশীলনী চার দশমিক তিন এর এগারো নম্বর প্রশ্নের সমাধানে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। এখানে আমরা যেটা আলোচনা করছি প্রথমে এগারোর ক নম্বর নিয়ে। এখানে দেখো যে ক নম্বরে বলা রয়েছে যে বৈজ্ঞানিক পঁয়ষট্টিশো তিরিশ অর্থাৎ ছয় হাজার পাঁচশো তিরিশকে বৈজ্ঞানিক প্রকাশ করতে হবে। এখন এটাকে যদি বৈজ্ঞানিক প্রকাশ করতে চাই তাহলে দেখো এখানে আমি দিয়েছি কত six point five three into ten to power three. এটা কেন হলো তাই না, এত বৈজ্ঞানিক রূপ। এটাকে আমরা ব্যাখ্যায় যদি যাই দেখো এখানে সিক্স ফাইভ থ্রি জিরো, এটাকে আমরা দুইভাবে করতে পারি। যে কোনো একটি সংখ্যার শেষে আমরা যদি শুধু ফাইভকে বলি, ঠিক আছে, এই ফাইভের পরে যদি শুধু ফাইভ বলি তাহলে কিন্তু ফাইভের পরে একটা দশমিক বলা যায়, ঠিক আছে। আমরা যদি টেন লিখি তাহলে টেনের পরে দশমিক দুটো শূন্য লাগে, যাতে যে কোনো সংখ্যার পরে কিন্তু একটা দশমিক থাকতে পারে। তো তদ্রূপ আমাদের এই যে পঁয়ষট্টিশো তিরিশ রয়েছে এর পরে একটা দশমিক রয়েছে, তাহলে যে কোনো সংখ্যার শেষে একটা দশমিক থাকতে পারে। আমরা চাচ্ছি যে বৈজ্ঞানিক আকারে যদি প্রকাশ করতে হয় এই দশমিকটাকে আমাদের এইরকম জায়গায় অর্থাৎ একটা সার্থক অঙ্কের এক ঘর পরে দিতে হবে, ঠিক আছে, এক ঘর পরে দিব। তাহলে আমরা যদি দশমিকটা এখান থেকে মনে করো আছে এখান থেকে তুলে এখানে নিয়ে আসতে চাচ্ছি, তাহলে কত দিয়ে আমার কি করতে হবে, এখানে six point five three zero রয়েছে, তাহলে এখন যদি আমি গুণ করতে চাই তাহলে আমার এই দশমিকটা এখান থেকে এখানে আসতে হবে, তাহলে কি করলে বাম দিকে সরবে। আমরা জানি যে যদি ভাগ করা হয় ওয়ান একশো এক হাজার এভাবে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে দশমিকটা বাম দিকে সরে, আর যদি গুণ করা হয় তাহলে কিন্তু ডান দিকে সরে যায়। আমাদের যেহেতু উদ্দেশ্য বাম দিকে সরানো, সেই জন্য আমরা কি করব, আমরা এই এই যে ছয় হাজার পাঁচশো তিরিশকে আমরা এই ভাগ করব একের পরে তিনটে শূন্য দ্বারা, কারণ আমরা কত ঘর আগে নিয়ে যেতে চাচ্ছি, এক দুই তিন, তিন ঘর আগে নিয়ে যেতে চাচ্ছি, এই জন্য একের পরে তিনটে শূন্য দ্বারা আমরা ভাগ করতে চাচ্ছি। কিন্তু এটা কি আসলে এই আদৌ কি আছে এই প্রশ্নের ভিতরে নাই, আমি তো নিয়ে আসলাম প্রয়োজনে, এই জন্য আমাদের সমতা বজায় রাখার জন্য ওপরে আর নিচে উভয় জায়গায় দিতে হবে। তাহলে আমি যদি দশমিকটা এখানে নিয়ে গেলাম তাহলে দশমিকটা ওখানে নিয়ে গেলাম, আমার এইটা এই যে অপশনটা রয়েছে এইটুকু মিলে আমার এই six point five three eight zero এটা তৈরি হলো, কিন্তু এই অপশনটা তো থেকে গেল। তাহলে যে হেল্পের জন্য যেটা আসলো তাহলে এইটার জন্য যদি আসে তাহলে ওইটাকে আমরা এবার পাওয়ারে নিয়ে যাব এটাকে, কারণ আমরা জানি যে এর পাওয়ার যদি টেনের পাওয়ার থ্রি দেওয়া হয়, টেনের পাওয়ার যদি থ্রি দিই তাহলে কিন্তু আমাদের এই ওয়ান থাউজেন্ড এটা তৈরি হয়। তাহলে আমাদের উত্তর হবে এটা, যেন বৈজ্ঞানিক রূপ আমাদের এটার জন্য এটা তৈরি হলো। এখন আমাদের যেটা আছে যে এটা দেখো এটা অনুরূপ অনুরূপ একটি প্রশ্ন। এটার অনুরূপ বলতে এখানে দেখো মাত্র এক ঘর বাম দিকে সরবে, তাহলে এক ঘর বাম দিকে সরবে বলতে আমাদের একটা দশ দ্বারা গুণ করলে হবে। একে আমরা কি করতে চাচ্ছি দশ দ্বারা ভাগ করতে চাচ্ছি, ভাগ করলে হবে। তাহলে এই যে এই যে sixty point eight three one, তো এটাকে আমরা যদি দশ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু দশমিকটা বাম দিকে আগে সরে যাবে, কিন্তু এটা তো আদৌ তো দশ নাই, এখানে টেন নাই, তাহলে কি করতে হবে একটা উপরে একটা টেন দিতে হবে, নিচে একটা টেন দিতে হবে। তাহলে এটাকে যখন ভাগ করছি তাহলে এই অপশনটা মিলে আমাদের তৈরি হচ্ছে কত, এই অপশনটা যখন হচ্ছে তখন কিন্তু আমাদের এই সিক্সের পরে গিয়ে দশমিকটা যাচ্ছে, তাহলে কি হচ্ছে six point zero eight three one এটা তৈরি হলো। কিন্তু এই যে টেনটা আছে এই টেনটা কি হবে, এই টেনটা এই টেনের পাওয়ার কি কোনো কিছু রয়েছে নাই, তাহলে এটা ওয়ান হবে।
ঠিক আছে? কোনো পাওয়ার যেহেতু বৈজ্ঞানিক আকারে বলছে, একটা সূচকে তুমি যদি বলো যে আমি এই ওয়ানটি দিব না তাও হবে, কিন্তু কারণ এটা এবার বৈজ্ঞানিক রূপ, কিন্তু এই ওয়ানটা না দিলে হবে, কিন্তু টেনটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? কারণ কোনো কিছু পাওয়ার না থাকলে সেখানে অন্তর হয়। তাহলে এটা হয়ে গেল আমাদের আমাদের আর দুটি প্রশ্ন। এখন চলে যাচ্ছি আমাদের গ নম্বরটিতে। গ নম্বরে যেটা বলা রয়েছে যে এত বৈজ্ঞানিক রূপ এত, এত বৈজ্ঞানিক রূপ এত কী করে হয়? দেখো আমাদের এখন কিন্তু ডান দিকে সরে যাচ্ছে, আমরা দশমিকটা চলে আসবে, এখানে আসবে আমাদের দশমিকটা টু এর পরে আসবে। তাহলে দশমিকটা এবার কী হবে, ডান দিকে সরবে। যদি ডান দিকে নিয়ে যেতে চাই তাহলে শূন্য দশমিক শূন্য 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 টু ফোর ফাইভ এর গুণ দিব, গুণ দিয়ে কত কী করবো, আমাদের কত ঘর সরাতে যাচ্ছি, দশমিকটা চার ঘর, এক দুই তিন চার ঘর। তাহলে চার ঘর বলতে আমাদের দশমিকটা একের পরে চারটা শূন্য দিতে হবে। তাহলে একের পর চারটা শূন্য দিয়ে গুণ করলে দশমিকটা এদিকে চলে আসবে। তাহলে আমাদের কি কিন্তু ওইটা নাই, এই জন্য আমরা কি করবো, যে চারটা শূন্য দিলাম, দিয়ে আমরা এই আকার এটা আর এটা সমতা বজায় রেখে দিলাম। মনে করো এইটা এটা একই জিনিস কেটে দিলে আমাদের পূর্বেটা ফিরে থাকবে। আর তাহলে এখন আমাদের দেখো এই যে এটা কিন্তু এই যে মোট মিলিয়ে আমাদের এই যে অপশনটা রয়েছে এটা কিন্তু মিলিয়ে আমাদের কি হয় টু পয়েন্ট ফোর ফাইভ এটা তৈরি হলো, টু পয়েন্ট ফোর ফাইভ তৈরি হলো। এখন আমাদের এটা কি আছে, একের পরে চারটে শূন্য, একের পরে চারটে শূন্য মানে কত, এইরকম শূন্য দিয়ে চার পাঁচ ফোর দিয়ে দাও হিসাবে, ঠিক আছে? অর্থাৎ টেনের পর চারটে টেন যদি গুণ করে দিই তাহলে কিন্তু এই যে টেন থাউজেন্ড এটা হয়ে যাবে। এখন এটা যদি আমরা উপরে তুলি two point four five into কত, টেনের পাওয়ার মাইনাস এই টেনের পাওয়ার মাইনাস ফোর হয়ে যায়। একটা বিষয় লক্ষণীয় যে এখানে এখানে যে আমাদের যদি দশমিকটা যদি ডান দিকে নিয়ে যেতে চাই তাহলে আমাদের বৈজ্ঞানিক রূপে যে মানটি চলে আসছে সূচকে সেটা কিন্তু মাইনাসে চলে আসছে। আর যদি আমরা দশমিকটি যদি বাম দিকে নিয়ে যেতে চাই তাহলে আমাদের কিন্তু সূচকের যে মানটা সেটি কিন্তু পজিটিভ চলে আসছে, অর্থাৎ একটা মাইনাস নেগেটিভ চলে যাচ্ছে মাইনাসে, আর একটা প্লাসে চলে আসছে। এই বিষয়টি একটু কিন্তু খেয়াল রাখবে যে প্লাস মাইনাসে কখন কোথায় মাইনাস দিতে হয়, কোথায় প্লাস হচ্ছে, কেন হচ্ছে, এটা এটা মানে এটাও এক পদ্ধতি। অন্য আরেকটা পদ্ধতিতে তোমরা পাবে, আর সেটিও হয়তো আলোচনার সময় থাকলে করবো। দেখি এটাতে কি আছে যে থ্রি সেভেন ফাইভ এইটাকে বৈজ্ঞানিক রূপ কত হবে। দেখো আমাদের আমি পূর্বে বলেছি যদি ফাইভ বলা হয় তাহলে ফাইভ জিরো জিরো এটা কিন্তু আমরা লিখি, পাঁচ টাকা কিন্তু এই আকারে লেখা যায়, দশ টাকা কিন্তু বা সাত টাকাকে আমরা সেভেন পয়েন্ট জিরো জিরো লিখি, বা যখন সাতটা বাজে সেভেন পয়েন্ট জিরো জিরো এভাবে লিখি আমরা। তাহলে যে কোনো সংখ্যার শেষে আমাদের কিন্তু একটা দশমিক থাকতে পারে, দশমিকের ডান পাশে তুমি ইচ্ছে যে শূন্য দিয়েও লিখতে পারো, কিন্তু আমাদের অত কিছু লিখতে চাই না, আমরা সহজে লেখার জন্য এইটুকু সব বাচ্চা দিয়ে এইটুকু লিখি। তাহলে এখন মনে করো এই আকারে একটা সংখ্যা রয়েছে, একে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ আমাদের একক স্থান অর্থাৎ প্রথমেই একটা সংখ্যা বা অঙ্ক থাকবে, যার পরে গিয়ে দশমিক থাকবে এবং তারপরে অন্যান্য সংখ্যা অঙ্কগুলি থাকবে। তাহলে আমাদের এখানে মনে করো দশমিকটা রয়েছে, এখান থেকে তুলে আমাদের এখন নিয়ে যেতে হবে কোথায়, এই জায়গাটিতে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে এখানে যদি নিয়ে আসতে চাই তাহলে কি করতে হবে, আমাদের কত ঘর সরাতে যাচ্ছি বাম দিকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ঘর সরাতে যাচ্ছি। কোন দিকে সরাতে যাচ্ছি? সাতটা ঘর আমি বাম দিকে সরাতে যাচ্ছি, এই জন্য টেনের পাওয়ার সেভেন, ঠিক আছে? এই জন্য কি হবে? টেনের পাওয়ার সেভেন। আর যদি তুমি এইভাবে বুঝতে চাও তাহলে বা হিসাব করে নিতে হবে যে আমি দশমিক এখানে তাহলে এখানে দিব যে থ্রি আর সেভেন ফাইভ, তারপরে কয়টা শূন্য? পাঁচটা শূন্য রয়েছে, এক দুই তিন চার পাঁচ। তাহলে এর সাথে আমি কি করব? আমার কত ঘর সরাতে হবে? তিন আর দুই পাঁচ, সাতটা ঘর। তাহলে আমার একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই শূন্যগুলো থাকবে। আবার নিচেও এক দুই তিন চার পাঁচ, তিন আর দুই পাঁচ সাতটা, তাহলে তিন দুই আর দুটো লাগবে। দেখো এটা আমার থাকলো। এখন যদি আমি বাম দিকে সরাতে চাই তাহলে কিন্তু আমার এই অপশনটা ভাগ আকার হয়ে গেল, অর্থাৎ এইটুকু এখান থেকে এখান থেকে এই পথ দিয়ে গিয়ে এইটুকু মিলে এইটাকে যদি আমি এইটা দ্বারা ভাগ করি তাহলে আমাদের থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হবে। থ্রি পয়েন্ট কী হবে? সেভেন ফাইভ হয়ে যাবে। কারণ তুমি কাটাকাটি করলেও এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য যদি সব বাদ দিয়ে দাও, তারপরে যেটা থাকবে এই তিনশো পঁচাত্তরকে যদি একশো দিয়ে ভাগ করো তাহলে কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হবে। আর এই পাশে যেটা থেকে গেল এটাকে যদি টেনের পাওয়ার যদি সেভেন দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যায়। ক্যালকুলেটর টিপে দেখবে ten ten to the power seven মানে এত, অথবা সাতটা দশ গুণ করলে তুমি এই সংখ্যাটি পেয়ে যাবে, ঠিক আছে? এজন্য এইটার একটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের এইটা। চলে যাচ্ছি অঙ্ক নম্বর প্রশ্নটিতে, এতের বৈজ্ঞানিক রূপ এত, এত বৈজ্ঞানিক রূপে কত হবে? দেখো এখানে আমাদের এই দশমিকটা এখান থেকে উঠে আমাদের এখানে নিয়ে আসতে হবে। যদি এখানে নিয়ে আসি তাহলে এখানে যদি আসে, এখানে তো এটা উল্টো গিয়েছিল, আর এখানে যদি এখানে আসে তাহলে আমাদের কত ঘর সরাতে হবে? ডান দিকে সরাতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘর ডান দিকে আসবে। এই জন্য আমাদের যদি ডান দিকে আসে তাহলে কি হবে? মাইনাস সেভেন। যদি বাম দিকে যায় তাহলে কি হবে? প্লাস সেভেন, ঠিক আছে? অর্থাৎ ডান দিক বাম দিক এটি খেয়াল রাখবে, অর্থাৎ সহজেই হিসাব আর কি। অর্থাৎ যে কোনো সংখ্যা যদি ডান দিকে যায়, ডান দিকে গেলে কি হবে আমাদের নেগেটিভ, যদি দশমিকটি যদি ডান দিকে আসে তাহলে কি হবে? নেগেটিভ, অর্থাৎ সূচকের পাওয়ার যেটি হবে সেটি না নেগেটিভ। এবং কত ঘর সরাতে হচ্ছে সে টেনের পাওয়ার শূন্য, অর্থাৎ পাওয়ার হবে ততগুলো, অর্থাৎ এই যে টেনের পাওয়ার ততগুলো হবে। অর্থাৎ দেখো আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি সাত ঘর সরাতে যাচ্ছি, তাই না? এই জন্য টেনের পাওয়ার সেভেন, কিন্তু ডান দিকে সরাতে যাচ্ছে বলে মাইনাস, সূচকের পাওয়ার মাইনাস। আর যদি আমি এখানে এই যে এখানে দশ দশমিকটা আমি ধরে নিয়েছিলাম, এখান থেকে যদি বাম দিকে নিয়ে যেতে চাই তাহলে কি এখানে কিন্তু টেন টু পাওয়ার সেভেন, অর্থাৎ শুধুমাত্র সেভেন হয়েছে। তো এটি ছিল এই ভিডিওটির আলোচনা। আশা করছি বা সামান্যতম ধারণা দিলেও দিতে পেরেছি। তোমাদের আর তোমাদের যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে তবেই আমার ভিডিওটি তৈরি করা সার্থক হবে। পরিশেষে সকলের যেহেতু এই ভিডিওটি শেষ পর্যায়ে চলে যাচ্ছি, ভিডিওটি এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।